হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মান ক্বারাআ সালাসা আয়াতিন মিন আউয়ালিল কাহফি উসিমা মিন ফিতনাতিদ দাজ্জাল। যে ব্যক্তি সূরা কাহফের শুরুর 3 আয়াত পড়বে সে দাজ্জালের ফিতনা থেকে নিরাপত্তা লাভ করবে। এই হাদিসে, এটা সুনানে তিরমিজির হাদিস, পরে আরেক হাদিসে আসছে, ওইটাও আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, মান হাফিজা আশারা আয়াতিন মিন আউয়ালি সূরাতিল কাহফি, যে সূরা কাহফের প্রথম 10 আয়াত মুখস্থ করবে, উসিমা মিন ফিতনাতিদ দাজ্জাল, সে দাজ্জালের ফিতনা থেকে নিরাপদ থাকিবে। দাজ্জাল এটা হচ্ছে পৃথিবীর সবচেয়ে বড় ফিতনাবাজ, মানুষের ঈমান হরণকারী। আল্লাহ রসুল বলছেন প্রত্যেক নবী এই দাজ্জাল সম্পর্কে তার উম্মতকে সতর্ক করছেন যে কিয়ামতের 10টা বড় বড় আলামতের মধ্যে একটা আলামত হচ্ছে খুরুজুদ দাজ্জাল, দাজ্জাল বের হবে, তার এক চোখ থাকবে কানা, একটা মাত্র চোখ, আর এক চোখ থাকবে কানা। কানা বলতে এরকম যে মামসুহা, এখানে কিছুই নাই, বুঝছো, এরকম একেবারে এরকম যেরকম, এটাকে বলা হয় মামসুহা, চোখই নেই, এখানে কিছুই নেই, আর এক চোখ থাকবে, আর তার কপালে লেখা থাকবে কাফার, কাফের, কাফালি ফার, কাফের। কিন্তু সে মানুষদেরকে এই গুমরা করবে। কি করবে? তার এক হাতে থাকবে জান্নাত, আর এক হাতে থাকবে জাহান্নাম। তো যারা তার কথা মানবে না তাদেরকে জাহান্নামে দিবে, আসলে ওটা হচ্ছে জান্নাত, ধোঁকাবাজ তো। আর যারা তার কথা মানবে তাদেরকে জান্নাতে দিবে, আসলে ওটা হচ্ছে জাহান্নাম। তার অনুসারী যারা থাকবে তাদেরকে সে তাদের ফসলাদি অনেক কিছু হবে তো, এবং তাদের জমিনে ফসল হবে ভালো। আর যারা ইমানদার, প্রকৃত ইমানদার, তারা বলবে না, আমাদের নবী সতর্ক করছে, তুমি দাজ্জাল, তুমি কানা দাজ্জাল, তারা তার অনুসরণ করবে না। তার সাথে এরকম খাবারের কি থাকবে, রুটি আর গোস্তের পাহাড় থাকবে। তো যারা তাকে প্রভু মেনে নেবে তারা ওই কয়দিন, 40 দিন সে থাকবে পৃথিবীতে। কয়দিন? 40 দিন থাকবে। প্রথম দিন হবে এক বছরের সমান, দ্বিতীয় দিন হবে এক মাসের সমান, তৃতীয় দিন হবে এক সপ্তাহের সমান, এরপরে বাকি 37 দিন 24 ঘন্টাই হবে। এই 40 দিনে সে পুরা পৃথিবীতে হাজার হাজার মানুষকে বেঈমান করে ফেলবে, ইমান হারা করে ফেলবে। অনেক মানুষ তার অনুসারী হয়ে ইমান হারা হয়ে যাবে। সবচেয়ে বেশি তার অনুসারী হবে ইহুদিরা। কারা? ইহুদিরা। তারা এখন থেকেই প্রস্তুতি নিতেছে ইহুদিরা কানা দাজ্জাল আসলে তার অনুসরণ করার জন্য।
পরিশেষে ঈসা আলাইহিস সালাম তাকে হত্যা করবে। কে হত্যা করবেন? ঈসা আলাইহিস সালাম আসমান থেকে এসে এই দাজ্জালকে হত্যা করবেন। এই দাজ্জালের ফিতনাটা এত বড় হবে যে এই ফিতনা থেকে বাঁচা খুব কঠিন হবে। আল্লাহ রসুল বলছেন সমস্ত নবী তার উম্মতকে সতর্ক করছেন যে দাজ্জালের ফিতনার ব্যাপারে। কেমন ফিতনা? যে একটা লোকের পিতা মাতা দুইজনই মারা গেছে, তো সে দুইটা শয়তানকে, তার অনুগত দুইটা শয়তানকে ওই তার যেই লোকের পিতা মাতা মারা গেছে তাদের কবর থেকে উঠাবে। দুইটা শয়তান তার পিতা মাতার সুরত ধরে কবর থেকে উঠবে, উঠা বলবে বাবা তাকে অনুসরণ করা, আসলে সেই আমাদের খোদা, তার অনুসরণ করলেই মুক্তি পাওয়া যাবে। আসলে কিন্তু তার পিতা মাতা না, কারা এটা? শয়তান তার পিতা মাতার সুরত ধরে এই এদের তাদেরকে বলবে। এইভাবে এত কঠিন ফিতনা হবে। আবার এক হাতে জান্নাত আর এক হাতে জাহান্নাম। যারা তার কথা মানবে তাদের ফসলে জমিনে ফসল হবে অনেক বেশি। আল্লাহ রসুল এই জন্য আমল দিছেন কি, যে সূরা কাহাফের প্রথম 10 আয়াত মুখস্থ করবে, সে দাজ্জালের ফিতনা থেকে নিরাপত্তা লাভ করবে, দাজ্জাল তার কোনো ক্ষতি করতে পারবে না। আরেক এর আগের হাদিসে আছে যে ব্যক্তি জুমার দিন সূরা কাহাফ পড়বে আগামী সপ্তাহ পর্যন্ত এবং আরো 3 দিন, মোট 10 দিন সে আল্লাহ তাআলার প্রদত্ত হেফাজতের মধ্যে, নূরের মধ্যে থাকবে। এবং এই 10 দিনের মধ্যে যদি দাজ্জাল বের হয়, আল্লাহ তাআলা এই আমলের উসিলায় আল্লাহ তাআলা তাকে দাজ্জালের ফিতনা থেকে হেফাজত করবেন। আমরা এই সূরার প্রতি জুমার দিন পড়ব এবং প্রথম 10 আয়াত মুখস্থ করে ফেলবো, ঠিক আছে? আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন।